ঘর সাজাতে আমাদের প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু খুব ভালো লাগে। আমাদের মেয়েদের চিন্তা কাজ করে যে আমরা কিভাবে একটু ঘর সাজাবো, সংসার কাজ করব। কিন্তু আমার মনে হয় না, আমি খুব বেশি কম দেখছি যে ছেলেদের ঘর সাজাতে খুব একটা ভালো লাগে, কারণ এটা তো মেয়েদের কাজ। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome back to my new blog. আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়েরা অনেক ভালো আছেন। যাই হোক, আমি আসলে আরাফাতকে দেখতেছিলাম, আমার ছোট ভাই, ও আসলে এই পেজে একটা কি বলে শপিস টাইপের বা ওয়ালমেট টাইপের যেটাই হোক, আমি হয়তো বা ভুল বলবো, তো ও এটা দেখে আর কি বললো যে আপু এটা আমি বানাইতে পারি। তো ওইটা অনলাইনে প্রায় প্রাইস ছিল মনে হয় আট নয়শো টাকার মতো বা হাজার বারোশো এরকম হইতে পারে। তো ওইটা দেখে বললো যে ওইটা হয়তো বা সুন্দর কাঠের, বাট আরাফাত ঘরে পড়ে থাকা জিনিসগুলোকে ইউজ করে দেন এত সুন্দর একটা ঘরের জিনিস বানায় ফেললো, আমি জাস্ট অবাক। হ্যাঁ, আরাফাত অনেক ব্রিলিয়ান্ট, ও পড়াশোনা অনেক ভালো ছিল, তারপর সব কিছু অল্প তোর ব্রেনে কাজ করে, খুব ভালো, মানে স্টুডেন্ট খুব ভালো ছিল। আসলে ওরাও লাইফে অনেক বড় একটা আঘাত খাইছে। তো আসলে নিজের ব্যস্ততার মধ্যে ভাই বোনদের একদমই সময় দেওয়া হয় না। এখন থেকে চেষ্টা করি ওদের মধ্যে একটু থাকার, হাসি খুশি থাকার, একটু দুষ্টুমি করার, কারণ ওরা আমার খারাপ সময় অনেক সাপোর্ট দিচ্ছে। তো আমি আরাফাতকে বলতেছিলাম দেখি তুই কি পারবি কিনা। তো ও কি করলো দেখেন, ওদের কম্পিউটারের যে কাগজটা ছিল, পুরানো কাগজ, পিসির বা ফ্রিজের মোটা যে কাগজগুলো থাকে, ওইটাকে কেটে তারপর হচ্ছে ফেভিকল আঠা আর দিয়ে আর কালার পেজগুলো দিয়ে বানায় ফেললো। বাট জিনিসটা কিন্তু অনেক ভালো হয়েছে। ফ্রেমগুলো, ফ্রেম না, এটা আসলে কি বলে এই মুহূর্তে ভুলে গেছি। আর অন্যদিক দিয়ে আমার ছোট বোন হাতের মেহেদি দিয়ে দিচ্ছিল, এটা আসলে মেহেদি স্টিকার ছিল। আর ঝুমুর বলতেছিল স্টিকার দিয়ে দেওয়া যায়, আমি আসলে একটু বলতেছিলাম স্টিকার দিয়ে ভালো হবে না, বাট সিরিয়াসলি পরে বললো যে আপু তুমি হাতে পরে দেখো। দুই বছর পর গিয়ে আমি মেহেদি পরলাম। তো হাতে শখ করেও পরি নাই, স্টিকারটা মানে দেখতেছিলাম যে আসলে এই মেহেদি বসে কিনা। ফাইনালি দেখলাম যে হ্যাঁ, মেহেদিটা সুন্দরভাবে বসে গেছে। বাট ভালো লাগলো বিষয়টা। জানেন আমার কিন্তু মেহেদি খুব ভালো লাগে, আমি আগে খুব মেহেদি পরতাম। ঈদ আসলে যে মেহেদি পরতে হবে এইটা না, নর্মালি এমনিতেই খুব মেহেদি পরতে পছন্দ করতাম, আমার ভালো লাগতো। আর আমি বেশি সাজগোজ একদমই পছন্দ করি না, কারণ হচ্ছে ন্যাচারাল থাকতে অনেক ভালো লাগে। নীলয়ের সাথে দেখবেন সবসময় ন্যাচারালভাবে চলছি, নর্মালি চলতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি আমার ছোটো বোনের উপর রেগে গেছি, কারণ ওই স্টিকারটা এমনভাবে টান দিয়েছে, দেওয়ার পরে আসলে দুই হাতে দিয়ে দিছে, পরে আমি রেগে গেছি যে এটা হবে। আর এই মেহেদিটা ইউজ করার পর হাতটা একটু জ্বলতেছিল। তো যাই হোক, স্টিকারে অনেক ভালো হয়েছে, কারণ এখন সব কিছু অনেকটা সহজ হয়ে গেছে। কারণ একটা মেহেদি দিতে গেলে আমার মনে আছে, আমি আগে আমি যখন স্টুডেন্ট ছিলাম গ্রামে ঘুরতে যেতাম, অনেকেই আসতো আমার কাছে মেহেদি পরার জন্য, সিরিয়াল বাই সিরিয়াল এক একজনকে হাত সাজিয়ে দিতাম, অনেক সুন্দরভাবে পড়াইতে পারতাম। যাই হোক, সব কিছু স্মৃতি, ছোটোবেলার সব কিছু কিন্তু অনেক ভালো হয়। তো ফাইনালি আরাফাত এটা আসলে কমপ্লিট করে ফেলছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, মানে একদম মানে ওই কাগজগুলো দরকার ছিল না, ও জাস্ট এটা এত সুন্দর করে বানায় ফেলছে, পরে আমি বলছি আমাকেও একটা বানায় দিও। আর এদিক দিয়ে আমি একটু সৌন্দর্য বাড়ানোর জন্য, ট্যালেন্ট নাই মানে কি করব, ঝুমুর যে শাড়ির সাথে টিকলি পরে বা কানের দুল পরে একটা নিয়ে আমি আর কি দিয়ে দিলাম ফ্রেমের মধ্যে আর কি। তো এখানে আরাফাত সুন্দর করে গোছগাছ করতেছিল, আমি একটু হেল্প করলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, সবার ঈদ সুন্দর হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখতে দেখতে রমজান শেষ হয়ে যাচ্ছে আর রহমতের মাস শেষ হয়ে যাচ্ছে, আমার মন খারাপ হয়ে যায়, বাট রহমতের মাসটা আমার অনেক ভালো লাগে, শান্তি কাজ করে। আর এইভাবেই যাচ্ছে আমার সময়গুলো, আলহামদুলিল্লাহ ভালো খারাপ নিয়ে আলহামদুলিল্লাহ তো বলতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি কিন্তু ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Nupur official, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।